চৌরাশি হাজার জুনি হরে ব্রহ্ম।
নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আপনারা দেখে বুঝতে পারছেন আমরা আছি রেলের কামরায়। এই রেলে মোট তেরোশো পঞ্চাশ জন যাত্রী আছেন যারা অযোধ্যাতে যাচ্ছেন। শিলচর থেকে যাত্রা করেছে, পরবর্তী সময়ে বদরপুর থেকে অনেকে উঠেছেন। কচিকাঁচা শিশু থেকে শুরু করে অনেক বয়সী অনেকেই আছেন। আমরা আগের সংবাদে দেখিয়েছি শিলচর রেল স্টেশনের দৃশ্য, সেখান থেকে যাত্রীরা তারা কথা বলছেন, তারা কিভাবে যাচ্ছেন, কত উৎসাহ নিয়ে যাচ্ছেন তা দেখিয়েছি। এবার দেখাবো একটি অন্যরকম দৃশ্য। আমাদের অনেকেরই মায়ের বয়সী মহিলারা এই ট্রেনের কামরাতে আছেন, তারা গান করছেন অনেকে একত্রিতভাবে, খুব সুন্দরভাবে। আমাদের পারম্পরিক যা সঙ্গীত রয়েছে ঈশ্বরের নামে সমর্পিত, সে গান একজন করছেন, পিছনে পিছনে অন্যরা দোহার দিচ্ছেন। দোহার মানে সঙ্গত করা। অত্যন্ত সুন্দর দৃশ্য। সহায়তায় আছে ভাই হিরণময় দাস, সাংবাদিক না, তাই স্বাভাবিকভাবে এবং ট্রেনের কামরা স্বাভাবিকভাবে ক্যামেরার কাঁপবে, নড়বে, তা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং বিভিন্ন সময় বিভিন্ন দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরবো। অনুরোধ রইল মতামত তুলে ধরুন, কারণ আপনাদের মতামত যদি দেখি তা বুঝতে পারবো কোনটা করা উচিত বা আর কি করলে ভালো, তা আপনারা মতামত অবশ্যই দিবেন। কথা না বাড়িয়ে চলুন সরাসরি তাদের আমরা গান দেখি। ধন্যবাদ।
কৃষ্ণ নামের মহারথে এ বাইরে পূর্ণ হইল মনসকা আম কৃষ্ণ নামে মহারথে বাইরে পূর্ণ হইল মনসকা ওরে পূর্ণ হইল মনস কাম বাইরে লইয়া হরে কৃষ্ণ নাম। আরে পূর্ণ হইল মনস কাম বাইরে লইয়া হরে কৃষ্ণ নাম বদন বর। আর চৌরাশি হাজার জুনি হরে ব্রহ্ম। আরে বহু ভাগ্য হইলাম বাইরে মানুষ। আর চৌরাশি হাজার জুনি হরে ব্রহ্ম। আরে বহু ভাগ্যে হইলাম আমি মানুষ। আরে মানুষ জনম হইলাম বাইরে লইয়া হরি কৃষ্ণ নাম। মানুষ জনম হইলাম বাইরে। ওরে মানুষ জনম হইলাম বাইরে লইয়া হরি কৃষ্ণ নাম বদন বরে। আর পাপে ছিল জগাইয়ার মাদাই হরের নাম উদ্ধার হইল তারা দুটি পাই। পাপে ছিল জগাই হরের নামে উদ্ধার হইল। ওরে ও হইলায় উদ্ধার হইল ও জামি বৈকুণ্ঠ ধাম, ও হইল উদ্ধার হইল ও জামি বৈকুণ্ঠ ধাম, ও জামি বৈকুণ্ঠ বাইরে ও জামি বৈকুণ্ঠ আর হইলায় তার হইল ও ধামি বৈকুণ্ঠ আমোদন বর। ওরে ও হইলায় তার হইল ও জামি বৈকুণ্ঠ ধাম বদন বর বৈকুণ্ঠ ধাম বদন বর হরে কৃষ্ণ। আমি।